নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের কাছে আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ এটা বরবটি চাষ, খাটো জাতের বরবটি। এটা খুব সুন্দর ফলন দিয়েছে, তোমরা দেখো, আমি তোমাদের দেখাচ্ছি খুব সুন্দর খুব সুন্দর ফলন দিয়েছে। এই বরবটি চাষের একটা খুব লাভজনক চাষ। এটা একটা ফসল, যে কোনো একটা ফসল কেটে দেওয়ার পর এটা অল্প দিনের ফসল, খুব ফসল। আর এটা প্রতিটা চাষি করতে পারে, এটা তোমরাও করতে পারো। এটা লাভজনক, একটা বিরাট লাভজনক ফসল। এটা অল্প দিনে ফলন দেয় এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দর ধরেছে এটা। আমরা
বরবটি চাষ করার জন্য প্রথমে জমিটাকে ভালো করে তৈরি করে নিতে হবে। হিসাবে যদি ধরা হয় তাহলে তোমাকে এক প্যাকেট কৃষি চুন দিতে হবে, আর পাঁচ থেকে সাত কেজি দিতে হবে এনপিকে দশ ছাব্বিশ সার, আর ওর সঙ্গে যদি এক প্যাকেট ফিডল দিতে পারো, দিয়ে তুমি যদি লাইন বা সারিবদ্ধভাবে লাগাও তাহলে বা ষোলো ইঞ্চি বা বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি লাগিয়ে একটা বীজ পুঁতে দিতে হবে।
এই বরবটি গাছে পরিচর্যা বলতে তেমন কিছু করা লাগে না, অল্প খরচে হয়ে যায়। তবে একটু আধটু পোকা লাগতে পারে, লাগেও। তা সে পোকা মারার জন্য তুমি প্রথমে ব্যবহার করতে পারো যে কোনো একটা ধরনের পোকার ওষুধ, প্রোপেক্স সুপার। এটা লিটারে এক এম এল করে যদি স্প্রে করো তাও ভালো সুন্দর কাজ করে। কিন্তু বন্ধুরা, এই ওষুধটা ব্যবহার করার জন্য প্রতিটা টাইম আছে, বিকাল পাঁচটা, চারটা পাঁচটার সময়, মানে বেলা ডুববে মুহূর্তে যদি তোমার ওই ওষুধটা স্প্রে করা হয়, সারা রাতে সেই পাতার উপরে ওষুধটা যখন থাকে সেই পোকাগুলো পাতার উপরে উঠে যখন পাতা খেতে যায় বা বরবটি বা সেই শুঁটিটা খেতে যায়, তখন কী করে ওই ওষুধটা তার খাওয়ার মাধ্যমে সেটা তারা খেয়ে নেয় এবং পরবর্তীকালে সে পোকাগুলো মারা যায়। তাই বন্ধুরা সবসময় ওষুধটা ব্যবহার করবে বিকালের দিকে, তাহলে পোকা আস্তে আস্তে ধীরে ধীরে মারা যাবে। এছাড়া তুমি হামলা ব্যবহার করতে পারো, হামলা ওষুধটাও ভালো কাজ করে। তাছাড়া রয়েছে তোমার যে কোনো মাকড় টাকড় যদি লেগে যায় তাহলে তুমি কাকা ওষুধও ব্যবহার করতে পারো। তাছাড়া রয়েছে তোমার বোমটেট, বোমটেটটাও ভালো কাজ করে। বোমটেটটা এত সুন্দর কাজ করে, লাল মাকড় যে কোনো মাকড় জাতীয় ওষুধটা মারা যাবে। এই পোকার ওষুধ দেওয়ার পরে পরের দিন কি তুমি তুমি দশটা থেকে এগারোটা বারোটার সময় যে কোনো টাইমটায় যখন সূর্য ওঠার পরে তুমি রোদ যখন চেতবে তখন সেই ওষুধটা ব্যবহার করে। এই ওষুধটা বিশাল কাজ করে, যেটা দাগি পচা, ধসা পচা যেগুলো থাকে, বরবটি গাছ লাল হয়ে যাওয়া বা গোড়া পচে যাওয়া, এই ধরনের রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য তুমি ব্যাবিস্ট্যান্ড ওষুধ ব্যবহার করতে পারো। দামি ওষুধ, এটা ভালো কাজ করে। আর যদি তাও পারো তুমি সাপটা ভালো কাজ করে, সাপটা ব্যবহার করতে পারো। তাহলে কিনা এই ধসা পচা ক্লোরোফিল জাতীয়, এটা সূর্যের আলো থেকে যে ক্লোরোফিলটা যদি তৈরি করতে না পারে, গাছের আস্তে আস্তে ধ্বংস হয়ে যায় ধসা পচা লেগে গেলে। সেই সাপটা ওষুধটা ব্যবহার করলে তাহলে তোমার ওই আঘাতটা আর আনতে দেবে না, সাপে সেইটা পরিপূর্ণ করে দেবে এবং ধসা পচা থেকে মুক্তি দেবে। তাই বন্ধুরা তুমি এই বরবটি চাষে গাছে রোগ আসবে না।
আমার পাশে থেকো এবং সমস্ত চাষি ভাইদের উপরে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে এবং সবাইকে লাইক কমেন্ট সবাই করবে আর সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি এই টিপসটি তোমরা পেয়ে তোমরা উপকৃত হবে।